রামনবমী মূলত একটি হিন্দু উৎসব, যা ভগবান রামের জন্মবার্ষিকী উদযাপন করে। এই দিনটি চৈত্র মাসে শুক্ল পঞ্চমীর নবমী তিথিতে পালিত হয়। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে এই দিনটি সাধারণত মার্চ এবং এপ্রিল মাসের মধ্যেই পড়ে। তো এই বছর দু হাজার পঁচিশ সালে রামনবমী ছয়ই এপ্রিল অর্থাৎ রবিবারে পড়েছে। রামকথা পাঠ, ভগবান রামের উদ্দেশ্যে উৎসর্গকৃত শোভাযাত্রা বের হয়েছিল মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে। এই শহরে মন্দির এবং বাড়িগুলিতেও প্রার্থনা করা হয়েছিল এই রামনবমী। ত্রেতা যুগে অযোধ্যায় শ্রী রামচন্দ্রের আবির্ভাব স্মরণে রামনবমী একটি হিন্দু উৎসব। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান কৃষ্ণ এবং ভগবান বিষ্ণু রামচন্দ্র নামে পরিচিত প্রিয় অবতার হিসাবে আবির্ভূত হয়ে বিভিন্ন লীলা পালন করেছিলেন, যা সংস্কৃতি, বীরত্ব, নীতি, সুশাসন, নম্রতা এবং ত্যাগের উদাহরণ। ভারতের প্রাচীন ধর্মগ্রন্থগুলিতে জোর দিয়ে বলা হয়েছে যে ভগবান বিষ্ণু ভক্তদের আকর্ষণ করতে এবং দুষ্টদের পরাজিত করতে বিভিন্ন অবতারে এই মর্তধামে অবতীর্ণ হন। তার কার্যকলাপ যা লীলা নামে পরিচিত, তার প্রিয় ভক্তদের দ্বারা শ্রদ্ধা, উদযাপিত এবং চিন্তা করা হয়। ভগবান বিষ্ণুর রাম অবতার সারা দেশ তার শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য এই ধরনের ঐশ্বরিক লীলা দ্বারা চিহ্নিত। রামনবমী ভগবান রামের মানবিক এবং ঐশ্বরিক উভয় রূপেরই আবির্ভাবকে চিহ্নিত করে, যা ভারত জুড়ে বিশেষ করে উত্তরপ্রদেশ শহরের অযোধ্যা, যেখানে ভগবান রামের জন্মস্থান, গভীর শ্রদ্ধা ও উৎসবের সাথে পালিত হয়। রামনবমীর পূর্বে হিন্দুরা চৈত্রের নবরাত্রিতে নয় দিন উৎসব পালন করে, মদ্যপান, ধূমপান পরিহার করে এবং নিরামিষ খাবার গ্রহণ করে। দেহের বিষমুক্তির জন্য প্রার্থনা ও ধ্যানে লিপ্ত হয়। নবম এবং শেষ দিনে অযোধ্যা এবং ভারতের অন্যান্য শহরগুলিতে প্রার্থনা এবং উৎসবে নিমজ্জিত হয়ে উজ্জ্বল কনের মতো নিজেদের সাজায়। রামনবমী ভগবান রামের জীবনের প্রতিটি দিককেই স্মরণ করে। তো চলুন এখন আমরা দেখে নিই ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে কীভাবে রামনবমী উদযাপিত হলো।
আজকে আমার এই video টি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত video র কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।